কবি কৃষ্ণদাস সরকারের লেখা পত্র ভালোবাসার হৃদয়ের কথা পাঠ করছি কলকাতা থেকে আমি ঝুমা সরকার। ভালোবাসার হৃদয়ের কথা। প্রিয় উৎস, আজ অনেকদিন পর তোমার পত্র পেলাম। পত্রের প্রতিটি ছত্রে ছত্রে জানিয়েছ তোমার মনের ভাষা, না পাওয়ার বেদনা। জানি আমাদের পুরনো দিনের সেই আবেগময় কথা। কুল কুল শব্দে বহমান গঙ্গা, কিনারায় বসে আমরা। দূরে মসজিদ, আর একটু দূরে গির্জার ঘণ্টা। আমরা বসেছিলাম কৃষ্ণচূড়ার ছায়ায়। তুমি ব্যক্ত করেছিলে তোমার কথা সরল ও অবলীলায়। তোমাকে দেওয়া আমার প্রথম ভালোবাসার পত্র আজ খুঁজে পেলাম, আবার লিখলাম একমাত্র আমার ভালোবাসার জন্য। বন্ধু আমার, ভালোবাসা আমার, তোমাকে কি নাম দেব জানি না। আসলে তুমি তো আমার থেকে এখন ভিন্ন নও। তোমার আমার ভালোবাসার কোনো নাম স্বীকৃতির অপেক্ষায় রাখে না। দুটি হৃদয়ের মাঝে যে সেতু বন্ধন হয়েছে, সেই সেতু কোনো দিন ভাঙবে না। কিন্তু ভবিষ্যতে মনে হবে না তো ভুল করেছ? যদি তেমন হয়, জানবে সেদিন আমার জীবনের শেষ দিন হবে। তোমার স্মৃতি অনেক সামুদ্রিক ঝড় সহ্য করেছে, কিন্তু তোমার একটা ছোট্ট আঘাতে সে কিন্তু টুকরো টুকরো হয়ে যাবে। আমার সব কিছুতেই তুমি, সব কিছুই তোমার। পেছনে ফেরার পথ নেই আমার। তুমি কখনো আমায় ভুলে যাবে না তো? আমি তোমার দুঃখে দুঃখী হতে চাই, তোমার সুখে সুখী। তুমি কখনো আমাকে ছেড়ে যাওয়ার কথা বলবে না, রাগ করবে না। তুমি তো আমার উপর রাগ করে এক মিনিটও থাকতে পারো না। জীবনে আমি যা পাইনি তার দুঃখ ভুলে গেছি তোমায় পেয়ে। তাই তোমাকে পাওয়ার ইচ্ছে কোনো দিনই কমবে না। কারণ জানো, ভালোবাসার কোনো বিকল্প নেই। ভালো না বেসে আমার কোনো উপায় নেই। আমায় যদি কেউ অপবাদ দেয় তাতে কোনো দুঃখ নেই। তোমাকে ভালোবাসি বলেই তোমার উপর রাগ করি, অভিমান করি। আমার সারাটা দিন তোমার কথা ভেবে কাটে। মাঝে মাঝে কটু কথা বলি ভালোবাসার দাবিতে। এই দাবি কোনো দিন কমবে না। আমার মন ও শরীর থেকে তুমি কোনো দিন হারাবে না।
তুমি আমায় এত ভালোবাসো, কোথা থেকে তুমি এত ভালোবাসার সাধনা পেলে? তুমি আমার জন্য এত কষ্ট করো, তাই তো আমার স্বপ্ন, আমার ভাবনা তোমাকে ঘিরে। এই ভালোবাসা জুড়েই আমি তোমার উপর রাগ করি, অভিমান করি, মাঝে মাঝে তোমার কথা শুনি না, কিন্তু মনে কিছু করো না। তোমার হৃদয় আমার হৃদয়ের সাথে একাকার হয়ে গেছে, কারণ তুমি আমার মন থেকে কোনো দিন হারাবে না, হারাতে পারোই না। তোমাকে ছেড়ে আমি কোনোদিন কোথাও যেতে পারবো না, কারণ তোমার মতো করে ভালো তো আর কেউ বাসেনি। তোমার কথা শুনি না বলে রাগ করবে না, যা করি ভালোবাসার দাবিতে, হৃদয় থেকে কোনো দিনই মুছে যাবে না। তোমাকে ভালোবাসার মাঝে আমার পুনর্জন্ম হলো। আমাদের হৃদয় হলো প্রেম, ভালোবাসা, সম্মান, দায়িত্ববোধ, বিশ্বাস ও আত্মার প্রতীক। জীবনের চলার পথ কত যে সুন্দর, কত যে বন্ধুর, তা একমাত্র বুঝতে পারে সেই মানুষটি, যে মানুষটি সেই পথের পথিক। জীবনে না পাওয়া বেদনা করে হাহাকার। চলার পথে যোগ্য সাথী না থাকলে মনে হয় জীবনটা বুঝি জীবনই নয়। মনে হয় কাউকে সত্যিকারের কাছে পেলে, সে যদি সহযোদ্ধা হয়, জীবন হয়ে উঠবে সবুজ পাতায় মোড়া এক আধার। অনেক সময় অতি কাছের মানুষটি যখন কষাঘাত করে প্রতি পলে পলে, মনে হয় জীবনে আর কারোর উপর ভরসা করা যায়। তাই শত সহস্র বাধা অতিক্রম করে খুঁজে বেড়ায় না পাওয়া সেই সত্যিকারের মানুষটিকে, যাকে মন প্রাণ খুলে সমস্ত কিছু বলা যায়, যে হয়ে ওঠে একে অপরের পরিপূরক, হয়ে ওঠে প্রাণের মানুষ। কেউ হয়তো কটু কথা বলবে, কিন্তু যারা এই অবস্থার জন্য দায়ী তার বিচার কে করবে? কি রায় দেবে মানুষের আদালত? ভালো থেকো, শরীরের দিকে নজর দিও, ঠিক সময় মতো খাওয়া দাওয়া করবে, রাতে ভালো করে ঘুমোবে। সব সময় তোমার পাশে আছি। তুমি রবে নীরবে হৃদয়ে মম, নিবিড় নিভৃত পূর্ণিমা নিশীথিনী সম। তুমি রবে নীরবে হৃদয়ে মম।
তুমি রবে নীরবে, নিবিড় নিভৃত পূর্ণিমা নিশীথিনী সম, তুমি রবে নীরবে। আমার হয়ে থেকো চিরকাল। ইতি তোমার ভালোবাসা, তোমার স্মৃতি। কৃষ্ণদাস সরকার, হালিশহর। নমস্কার। কবি কৃষ্ণদাস সরকার।